তেহরান ইকনা আদম আলাইহিস সালাম আধুনিক মানুষের আদি পিতা এবং প্রথম নবী। তিনি প্রথম মানুষ বা প্রথম নবী হিসেবে মনোনীত হয়েছেন যাতে মানব জাতি কখনোই হেদায়েতহীন থাকবে না। ইব্রাহিমী ধর্মের বিশ্বাস অনুসারে হযরত আদম আলাইহিস সালাম সমস্ত আধুনিক মানুষের আদি পিতা। ইসলামের বর্ণনা অনুসারে আদম আলাইহিস সালাম পৃথিবীতে পদচারণকারী প্রথম মানুষ নন, বরং তার পূর্বেও অনেক মানুষ ছিল যাদের প্রজন্ম বিলুপ্ত হয়ে গেছে। বর্তমান যুগে মানুষ যারা হযরত আদম আলাইহিস সালামের বংশধর, তাদের সাথে পরবর্তী মানুষের কোনো সম্পর্ক নেই। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আদম আলাইহিস সালাম প্রথম মানুষ নাকি প্রথম নবী। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। আদম আলাইহিস সালাম প্রথম মানুষ নাকি প্রথম নবী? পবিত্র কোরআনে হযরত আদম আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা প্রথম মনোনীত ব্যক্তি হিসেবে পরিচয় করে দিয়েছেন। নিশ্চয় আল্লাহ আদম ও নূহকে এবং ইব্রাহিমের বংশধর ও ইমরানের বংশধরকে বিশ্ববাসীর উপর নির্বাচিত করেছেন। সূরা আল ইমরান আয়াত 33। এই কারণে মুসলমানরা আদম থেকে খতম পর্যন্ত বাক্যাংশটি ব্যবহার করেন এবং এর মাধ্যমে তারা নবুয়তের শুরু থেকে শেষ পর্যন্ত বোঝান। প্রথম মানুষকে তথা হযরত আদম আলাইহিস সালামকে একজন নবী হিসেবে বেছে নেওয়ার মাধ্যমে বোঝা যায় যে মহান আল্লাহ তাআলা মানব জাতিকে কখনোই হেদায়েতবিহীন করে রাখেননি। পবিত্র কোরআনের 9টি সূরায় আদম নামটি মোট 25 বার এসেছে। কোরআন এবং ইসলামী ঐতিহ্যে হযরত আদম আলাইহিস সালামের আবুল বাশার মানব জাতির পিতা, খলিফাতু আল্লাহ, আল্লাহর প্রতিনিধি এবং শাফি আল্লাহ, আল্লাহ মনোনীত এর মতো উপাধি এবং গুণাবলী দ্বারা অভিহিত করা হয়েছে। পবিত্র কোরআনের একটি আয়াতে তার সৃষ্টি খাঁটি মাটি দ্বারা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। নিঃসন্দেহে আমরা মানুষকে কাদামাটির নির্যাস হতে সৃষ্টি করেছি। সূরা মুমিনুন আয়াত 12। অন্য আয়াতে বলা হয়েছে মানুষকে গন্ধযুক্ত মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। নিঃসন্দেহে আমরা মানুষকে সৃষ্টি করেছি শুষ্ক ঠনঠনে মাটি হতে, যা পচা কালো কাদা হতে গঠিত হয়েছিল। সূরা হিজর আয়াত 26। এই আয়াতগুলো আসলে মানবদেহের সৃষ্টির বিভিন্ন পর্যায়কে নির্দেশ করে। প্রথমে সেই মাটি ছিল, তারপর সেই কাদায় পরিণত হয়, তারপর সেই দুর্গন্ধযুক্ত কাদায় পরিণত হয়, তারপর সেই আঠালো হয়ে যায় এবং অবশেষে সেই একটি শুকনো শরীরে পরিণত হয়। হযরত আদম আলাইহিস সালাম দুই মাত্রার সমন্বয়ে গঠিত হয়েছেন, শরীর এবং আত্মা। মহান আল্লাহর প্রথমে তার দেহে সৃষ্টি করেন, তারপর তার মধ্যে আত্মা ফুঁকিয়ে দিয়ে তাকে জীবিত করেন। সৃষ্টি জগতের মধ্যে মানব জাতিকে সর্বোত্তম আকার প্রদান করা হয়েছে। নিঃসন্দেহে আমরা মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা 3 আয়াত 4। আর মানুষই একমাত্র সত্তা যাকে সৃষ্টি করার পর মহান আল্লাহ নিজেকে স্রষ্টা বলেছেন। সুতরাং প্রাচুর্যময় হলেই সেই আল্লাহ যিনি সর্বোত্তম স্রষ্টা। সূরা মুমিনুন আয়াত 14।
পবিত্র কোরআনের একটি আয়াতে হজরত ঈসা আলাইহিস সালামের জন্মের কাহিনীকে হযরত আদম আলাইহিস সালাম কাহিনীর সাথে সাদৃশ্য করা হয়েছে। নিশ্চয় আল্লাহর নিকট ঈশার দৃষ্টান্তের আদমের দৃষ্টান্তের ন্যায় তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করলেন, অতঃপর তাকে বললেন হও, আর তা তৎক্ষণাৎভাবে হয়ে গেল। সূরা আল ইমরান আয়াত ৫৯। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে হযরত আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে প্রথম মানুষ এবং মহান আল্লাহ তাআলা তাকেই প্রথম সৃষ্টি করেছেন। তার চেহারা, তার সবকিছু সম্পূর্ণ মহান আল্লাহ তাআলা খুব যত্ন সহকারে সৃষ্টি করেছেন। তাই এই পৃথিবীতে প্রথম মানুষ হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম এবং প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। এরপর অনেক নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন, কিন্তু প্রথম আদি পিতা হিসেবে যাকে বিবেচনা করা হয় তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। তারপর জাতির পিতা এবং মহান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা হিসেবে আখ্যায়িত দিয়েছেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।